তোমার জন্য আমি এখনো অপেক্ষা করে বসে আছি। আমি জানি তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তবে তুমি একদিন ফিরে আসবে, কিন্তু আমি এটাও জানি তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার কাছে আর কখনো ফিরেই আসবে না। তারপরও জানো, এ ভাইয়া মন তোমার জন্য অপেক্ষা করে। আমি জানি তুমি আমাকে ভালোবাসোনি, ভালোবাসার নামে অভিনয় করেছে। তোমার আমার ফেলে আসা প্রেম, ভালোবাসা, সময়গুলো প্রত্যেকটা সময় তোমার কাছে মিথ্যে ছিল, কিন্তু আমার কাছে সেগুলো সত্য ছিল। তাই তো আমি আজও অপেক্ষা করে বসে আছি। তবে হ্যাঁ, আমি এটা জানি তুমি আসবে না, এটা জানার পরও তোমার জন্য অপেক্ষা করি। জানো তো, তোমাকে ভীষণ ভালোবাসি। এই ভালোবাসার ব্যাখ্যা আমি করতে পারবো না। তবে আমি জানি এই জীবনে তোমাকে আর পাওয়া হবে না। তবুও বারংবার এই মন তোমাকে ভালোবাসতে ইচ্ছে করে, তোমাকে পেতে চায়। তারপরও আমার না হওয়া মানুষ ভালো থাকে।